মাত্র একজন পরীক্ষার্থী গোটা স্কুলে। ব্যতিক্রমী এই ঘটনা উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া শকুন্তলা হাই স্কুলে। শুক্রবার রয়েছে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা। এবার গন্ডাল স্কুলের পরীক্ষার্থীদের সিট পড়েছে শকুন্তলা হাই স্কুলে। দর্শন বিষয়ে দুজন মাত্র পরীক্ষার্থী ছিলেন, কিন্তু তার মধ্যেও একজন অনুপস্থিত। ফলে একজন পরীক্ষার্থী এদিন পরীক্ষা দিতে উপস্থিত হয়। একা পরীক্ষা দিতে এসে সংশয়ে পড়ে যায় কাঞ্চন দাস নামে ওই পরীক্ষার্থী ও তার অভিভাবকেরা। যদিও পরে স্কুল কর্তৃপক্ষের আশ্বাসে পরীক্ষা দিতে শুরু করে সে। তবে মাত্র একজন পরীক্ষার্থী থাকলেও পর্ষদের নিয়ম মেনেই সমস্ত ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নবকুমার সাকারি।
কোন স্কুলের?
গান্ডাল।
গন্ডাল, গন্ডাল স্কুল থেকে?
হ্যাঁ।
কি পরীক্ষা আজকে?
ফিলোসফি।
তো শুধু তুমি একাই করেছিলে?
আমি দুজন করেছিলাম তো, ওর বিয়ে হয়ে গেছে।
ও, তুমি পরীক্ষা দিচ্ছ এবার?
হ্যাঁ।
কোন স্কুলে পরীক্ষা দিচ্ছ?
শকুন্তলা।
শকুন্তলা।
শকুন্তলা উচ্চ বিদ্যালয়।
আমার নাম রীনা সরকার।
আপনি এখানে কি করছেন?
এখানে আমাকে স্কুল হেলথে মেডিকেল টিম হিসাবে ডিউটি দেওয়া হয়েছে।
আজকে তো একটা ছাত্রী পরীক্ষা দিচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ, এবার পরীক্ষা দিচ্ছে এখানে, ওর যদি কোনো অসুবিধা হয় সেই হিসেবে আমাদের এখানে ডিউটি দেওয়া হয়েছে।
মানে একটা ছাত্রের জন্য দেওয়া হয়েছে?
হ্যাঁ।
এখানেই আছেন?
হ্যাঁ।
এ কোন স্কুল?
শকুন্তলা হাই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার সাব সেন্টার হচ্ছে গেরুয়া সাব সেন্টার আর চাকুলিয়া আরএইচের আন্ডারে।
শকুন্তলা উচ্চ বিদ্যালয়ে মাত্র একজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। মেয়েটির নাম হচ্ছে কাঞ্চন দাস, গন্ডালে ছিল ছাত্রী। তো পরীক্ষার্থী একজন হোক বা দশজন হোক, তার জন্য যা যা ব্যবস্থা করার সে পূর্ণাঙ্গ ব্যবস্থা অবশ্যই করতে হবে। সার্বিকভাবে তার পরীক্ষা ভালো হোক, সেটা তো আমাদের অবশ্যই কাম্য থাকবে। তার জন্য আমার সহকর্মী হেলথ স্টাফ এবং প্রশাসনিক তরফ থেকে কোনো রকম খামতি নেই। সকলেই এসেছেন, তার নিজস্ব, যার যার নিজস্ব নিজস্ব দায়িত্ব তারা পালন করছেন। এবং মেয়েটি মনে মনে ভাবছে একা একা পরীক্ষা দেবো, ইতস্তত বোধ করছিল। আমরা তাকে সাহস জুগিয়েছি, না তুমি ভালো পরীক্ষা দাও, তুমি পরীক্ষার্থী, অ্যাবসেন্ট অবশ্যই হবে না, অ্যাবসেন্ট হলে তো তোমার রেজাল্ট হবে না, ইনকমপ্লিট হয়ে যাবে রেজাল্ট। মা, যার জন্য ওর মাকেও বুঝিয়েছি যে আপনাদের কোনো চিন্তা ভাবনা, চিন্তা নেই, আমরা আছি ভেতরে, আপনার মেয়ে খুব ভালো পরীক্ষা দেবে।
কি পরীক্ষা আছে?
আজকে তো ফিলোসফি আছে। তো আমি জানি না যে গন্ডাল স্কুলে কেন এক দুজন স্টুডেন্ট মাত্র ফিলোসফি নিয়েছে। ফিলোসফি তো ইজি সাবজেক্ট। তো দুজনের মধ্যে আবার একজনের, কী বলবো, বিয়ে হয়ে গেছে, যার জন্য একটি মেয়ে এখন অবশিষ্ট রয়েছে, সে পরীক্ষা দিচ্ছে আজকে।
তার জন্য তো পুলিশ প্রশাসন 144 ধারা বিভিন্ন রকম
সব কিছুই ব্যবস্থা আছে, মানে কি বলবো, সে পূর্ণাঙ্গ ব্যবস্থা, একদম সার্বিক, মানে যা যা ব্যবস্থা করা সবই ব্যবস্থা করা আছে।
যেরকম বোর্ড আপনাদের যেরকম নির্দেশ দিয়েছে সেই হিসাবে।
হ্যাঁ, ঠিক, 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 একদম। বোর্ড নমিনি থেকে শুরু করে পুলিশ প্রশাসন, হেলথ স্টাফ সবাই এসে আছে, এখানে প্রেজেন্ট আছে। ধন্যবাদ আপনি এই খবরটা করার জন্য। আশা করি এই মেয়েটিকে দেখে বা এই মেয়েটি একটা এক্সাম্পল যে একটা এত বড় একটা বিদ্যালয়ে একটা মেয়ে পরীক্ষা দিচ্ছে, অন্যান্য মেয়েরাও ইন্সপায়ার হবে এই দেখে যে না, মানে আমি একা থাকলেও কোনো অসুবিধা নেই, পরীক্ষা আমরা সুষ্ঠুভাবে দিতে পারবো। এবং আশা করি আজকে মেয়েটির পরীক্ষা খুব ভালো হবে, কোনো রকম মানে ডিস্টার্ব নেই, খুব ভালো পরীক্ষা হবে মেয়েটির।
শকুন্তলা স্কুলে পরীক্ষাও চলছে, তো এই হেঁটে যাচ্ছি। মাঠের ভিতরে আমাদের প্রবেশ করা নিষেধ রয়েছে, যেহেতু 144 ধারা লাগু রয়েছে। আর আজকে সবচেয়ে বড় খবর হচ্ছে যে একটা মাত্র স্টুডেন্ট গন্ডাল স্কুল থেকে আসছে, যার ফিলোসফি সাবজেক্ট ছিল, তাও কিন্তু পুলিশের কড়াকড়ি ব্যবস্থা রয়েছে, কোনো রকম মানে অবহেলা করছেন না প্রশাসন। চারিদিক দিয়ে 144 ধারার মতো রাস্তা দিয়ে মানুষ হেঁটে গেলেও তাদেরকে তাড়িয়ে দিচ্ছেন। এটাই হচ্ছে আজকের এখানকার সেন্টার চলাকালীন এই অবস্থা।
মানে স্কুলেরও পক্ষ থেকে ভালো করা ব্যবস্থা।
হ্যাঁ, স্কুলের পক্ষ থেকে কড়া ব্যবস্থা রয়েছে। আপনারা সকলেই জানেন যে শকুন্তলা উচ্চ বিদ্যালয় আমাদের ব্লকের মধ্যে একটা মানে উন্নত মানের স্কুল ধরা চলে, যার মধ্যে অনেক নিয়ম শৃঙ্খলা অনেক কঠোর।
কি নাম?
আমার নাম হচ্ছে রোহিত দাস।